আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। অফার ভিডিও না, কাস্টমার ভিডিও। অনেকদিন পরে একটা কাস্টমার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। টোটাল বাজেট হয়েছে সাতান্ন হাজার টাকা। মোটামুটি সব কোম্পানি নিয়ে আছে, বাট গ্রাফিক্স কার্ডটা হয়তো এখানে দেখতে পাবেন না, কারণ যিনি ইউজার ইনি বিদেশে থাকেন, গ্রাফিক্স কার্ডটা উনি বিদেশ থেকে নিয়ে আসছেন। ফোর জিরো সিক্স জিরো একটা গ্রাফিক্স কার্ড। আর যেই ভাইকে আমরা আজকে এই পিসিটা রেডি করে দিয়েছি উনি টাঙ্গাইল থেকে পিসিটা অর্ডার করেছেন। ওনার হচ্ছে আতিক ভাই, টাঙ্গাইল ঘাটাইল টাঙ্গাইল থেকে এই পিসিটা অনলাইনে অর্ডার করেছেন। আমরা কুরিয়ারের মাধ্যমে ওনার কাছে পৌঁছে দিব। তো বন্ধুরা, এই আতিক ভাইয়ের সাথে আমরা একটু কানেক্ট হব, আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিব, বা উনি কোথা থেকে পিসিটা নিচ্ছেন, কেনই বা নিচ্ছেন, পিসি দিয়ে কী কাজ করবেন, সব কিছু ওনার মুখ থেকে আমরা একটু শুনবো। আপনারা আমাদের সাথে একটু কানেক্ট থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম, আপনার গ্রাফিক্স কার্ড পিছনে দেখা যাচ্ছে, কেমন আছেন?
আপনাকে দেখাবোই চিন্তা ভাবনা। ভালো আছি।
আচ্ছা আচ্ছা, জি ভালো আছি। আপনি কেমন আছেন? বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আতিক ভাই কোন দেশে থাকেন?
এই দুবাই থাকি।
কুয়েতে থাকেন?
হ্যাঁ, দুবাই।
আচ্ছা আচ্ছা, পিসিটা কার জন্য নিচ্ছেন? কে চালাবে? বাসার সবাই?
আসলে আমার ছোট ভাই আছে, সাথে আমি আছি, তো সেটার জন্য দুজনের কাজের ক্ষেত্রে এটাই দিচ্ছি, ভিডিও এডিটিং প্লাস গ্রাফিক্স ডিজাইনের কাজ, সেজন্য
আচ্ছা, আমাদের universe technology ভিডিও কতদিন যাবত দেখা হয়?
আপনাদের ভিডিও অনেকদিন ধরে দেখে আসতেছি, অনেকগুলো রিভিউ দেখছি, তো এখন প্রাইসটা বেস্ট মনে হয়েছে, তো যার কারণে এখন নেওয়ার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের প্রাইস ভালো লেগেছে, বিহেভিয়ার ভালো লেগেছে?
জি, আপনাদের প্রাইস ভালো লেগেছে। আসলে ডিডিআর ফাইভ এর মধ্যে এরকম একটা প্যাকেজ বানিয়ে দেওয়া অসম্ভবের ব্যাপার এই বাজেট রেঞ্জের মধ্যে, তো সেটাকে আপনি পসিবল করেছেন, এটা আমি খুব ভালো দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আপনি আপনি তো মনে হয় যে গ্রাফিক্স কার্ডটা নিয়ে আসছেন, গ্রাফিক্স কার্ডটা একটু আমাদেরকে দেখাবেন?
জি, এই গ্রাফিক্স কার্ডটা আমি জি R T X forty sixty
আমরা একটু দেখি, ইউজাররা একটু দেখুক। forty sixty brand কি এটা? পিএনওয়াই, পিএনওয়াই ব্র্যান্ডের।
P ব্র্যান্ডের আর টি এক্স ফোরটি সিক্সটি
আচ্ছা আচ্ছা, ডুয়েল ফ্যানের। হ্যাঁ ভালো হয়েছে। আর আপনি তো ভালো প্রসেসর নিয়েছেন, seven five zero zero F, এটার সাথে ভালো যাবে ইনশাল্লাহ। তাহলে ভালো থাকবেন। আমি এই যে ভিডিওটা করি, ভিডিওটা করে আজকে কুরিয়ার করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আজকে কুরিয়ার করে।
ঠিক আছে, দোয়া রাখবেন, দোয়া রাখবেন।
ওকে।
Thank you, আসসালামু আলাইকুম। আচ্ছা, আতিক ভাইয়ের ওপিনিয়নটা বন্ধুরা আমরা শুনে নিলাম। উনি হচ্ছে যে কুয়েত প্রবাসী, আপনারা হয়তো শুনেছেন।
ওখান থেকেই গ্রাফিক্স কার্ডটা উনি কিনে নিয়ে আসছেন, হয়তো বা ওখানে কম পেয়েছেন, বাংলাদেশের সাথে কম্পারিজন করে হয়তো ওনার ভালো লেগেছে যে ওখান থেকে উনি কিনে নিয়ে আসছেন। ফ্যামিলির সবাই পিসিটা ইউজ করবে, উনি নিজেও যতদিন বাংলাদেশে থাকেন হয়তোবা এই পিসিটা ইউজ করবেন। গ্রাফিক্স কার্ড সবাই পিসি বিল করেছি, বাট গ্রাফিক্স কার্ড যেহেতু উনি কিনেছে আমরা গ্রাফিক্স কার্ডটা দেই নাই। ডিসপ্লে চেক করার জন্য আমরা আমাদের মতো করে পিসিটা রেডি করে দিয়েছি। প্রোডাক্ট নিয়ে কথা বলি, সাতান্ন হাজার পঞ্চাশ টাকা টোটাল বাজেট হয়েছে। কিছু এক্সট্রা কম্পোনেন্ট আছে, মোটামুটি সব কম্পোনেন্টই আপনাদের সঙ্গে পরিচয় করে দিও। একটা দারুণ processor A M D Ryzen five seven five zero zero F, যারা ডিডিআর ফাইভ বিল করতে চান seven five zero zero F একটা দারুণ প্রসেসর হবে। সাথে উনি যেহেতু four zero six zero graphics card add করেছেন, আপনাদের যদি কারো আরও বেশি বাজেট থেকে আরও বেশি বাজেটের গ্রাফিক্স কার্ড এই প্রসেসরের সাথে ইনক্লুড করে পিসি বিল করতে পারবেন, অথবা অনেক বন্ধুদের কম বাজেট আছে, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, যেই যেরকম বাজেটের গ্রাফিক্স কার্ড আপনার টার্গেট বাজেট থাকে ওইটা এই প্রসেসরের সাথে অ্যাড করে, কারণ এই প্রসেসর নিজস্ব কোনো গ্রাফিক্স থাকে না, সো অবশ্যই গ্রাফিক্স কার্ড সহ পিসি বিল করতে হবে। A M D Ryzen five seven five zero zero F এই প্রসেসরটা রেখেছি, দারুণ প্রাইসিং করে। অনলাইনে বিভিন্ন ধরনের প্রাইসিং দেখবেন, ষোলো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার, এরকম অনেকে অনেক ধরনের প্রাইসিং দেবে, বাট পনেরো হাজার ছয়শো টাকা এই প্রসেসরের প্রাইস ধরেছি ভাইয়ার জন্য ফুল পিসি বিল্ডের সাথে। আপনারা আসলেও আমরা এই ধরনের প্রাইসিং রাখবো। A M D Ryzen five seven five zero zero F এই প্রসেসরটা দিয়ে আতিক ভাইকে আজকে পিসি রেডি করে দিয়েছি। সুন্দর মাদারবোর্ড দিয়েছে। অনেক বন্ধুরা হয়তো মাদারবোর্ড দেখে একটু সারপ্রাইজিং হতে পারেন যে seven five zero zero F এর সাথে কি মাদারবোর্ড ভালো যাবে? অবশ্যই ভালো যাবে, কারণ ছয়শো পঞ্চাশ চিপসের একটা মাদারবোর্ড, টোটাল মডেলটা হচ্ছে ছয়শো পঞ্চাশ এম এস ই, বায়োস্টার ব্র্যান্ডের। বায়োস্টার অনেক ভালো একটা ব্র্যান্ড, বায়োস্টার অনেক দামি দামি বোর্ড পৃথিবীতে আছে, বাংলাদেশে আসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার বোর্ডও আছে। এই বোর্ডটার দাম আজকে আমরা ধরেছি মাদারবোর্ডের এগারো হাজার টাকা। ছয়শো পঞ্চাশ চিপসের একটা মাদারবোর্ড এগারো হাজার টাকার মধ্যে, অনেক পরিচিত ব্র্যান্ডের ছয়শো বিশ চিপসের মাদারবোর্ড দাম কিন্তু এগারো থেকে সাড়ে এগারো হাজার টাকার মধ্যে। সো অবশ্যই ভালো হবে আপনার পিসি বিল্ডের জন্য। আর ছয়শো পঞ্চাশ যেহেতু চিপসেট বাজেটটাও নাগালের মধ্যে, অফিসিয়াল প্রোডাক্ট, তাইওয়ানের একটা ব্র্যান্ড, সো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে বায়োসটা রাখতে পারেন। আজকে আমি রেখেছি এই মাদারবোর্ডটা পিসি বিল্ডের ভাইয়ের জন্য। খুব সুন্দর র্যাম দিয়েছি, টিমের ভলকান ষোলো জিবি ডিডিআর ফাইভের ছয় হাজার মেগাহার্টসের নন আর জিবি একটা র্যাম আজকে এই পিসিতে রেখেছি। ওনার আসলে আট জিবির চাহিদা ছিল না, বাজেটটা ওনার কাছে একটা ফ্যাক্ট ছিল, পারফরমেন্সটা ওনার কাছে একটা ম্যাটার করতো যে পারফরমেন্স ভালো হতে হবে, আট জিবির কোনো চাহিদা আমার না, এই জন্য আমরা নন আর জিবি একটা র্যাম দিয়ে আজকে পিসি রেডি করেছি। অফিসিয়াল প্রোডাক্ট হবে, ডিস্ট্রিবিউটর হোলোগ্রাম দেওয়া আছে। অলওয়েজ আপনারা এই হোলোগ্রাম দেখে টিমের প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। অফিসিয়াল লাইফ থাকবে। এই র্যামের ছয় হাজার চারশো বা পাঁচশো ছয়শো টাকার মধ্যে এই র্যামটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে যে কেউ যদি আট জিবির চাহিদা থাকে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে ডেল্টা সিরিজের, সেটার দাম হবে সাত হাজার থেকে সাত হাজার একশো টাকা। সি নয়শো সত্তর দাহুয়ার পাঁচশো বারো জিবি জেন ফোর একটা এনভিএমই আজকে এই পিসিতে রেখেছি পাঁচ হাজার দুইশো পঞ্চাশ রিডিস পেয়ে আপনার এনভিএমইতে পেয়ে যাবেন। অফিসিয়াল প্রোডাক্ট হবে, এটা হোলোগ্রাম দেওয়া আছে। চেষ্টা করছি অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে পিসি বিল করে দিতে। অলওয়েজ চেষ্টা করি অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট যেন আপনাদের কাছে যায়, আমরা সেটাই চেষ্টা করি অলওয়েজ, এবং দাম কমিয়ে।
এই এনভিএমইর দামটা আজকে রেখেছি চার হাজার পাঁচশো বা ছয়শো টাকা। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এই এনভিএমইর। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। পাওয়ার সাপ্লাই উনি পছন্দ করে নিয়েছেন ছয়শো পঞ্চাশ ওয়াটে, যেহেতু ফোর জিরো সিক্স জিরোটা গ্রাফিক্স কার্ড চালাবে, একটু বেশি capacity power supply risk free থাকবেন। এবং এটা এসআরের এসআরের ছয়শো পঞ্চাশ ওয়াটে এইটি প্লাস ব্রোঞ্জের এটা পাওয়ার সাপ্লাই আজকে এপিসোডে রেখেছি। ফুল মডিউলের একটা পাওয়ার সাপ্লাই হবে পাঁচ হাজার ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে। অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাই ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। সুন্দর একটা কম্পিউটার কেস রেখেছি আজকের পিসি বিল্ডে, ম্যাক্সকুলের এমসি ফাইভ একটা computer case, black computer case. এই অফার ইনক্লুড করেছে পাঁচটা ইনবিল্ট এআরজিবি ফ্যান সহ আপনারা এই কম্পিউটার পেয়ে যাবেন। সুইচিং অন অফ করা, সুইচিংয়ের মাধ্যমে কালার চেঞ্জ করা সবই করা যাবে। মাদারবোর্ড থেকে সিঙ্ক করানো যাবে। কেস ফ্যানের যে লাইট এফেক্টগুলো সব ফেসিলিটি এই কম্পিউটারটিতে অ্যাভেলেবেল আছে। ইউনিভিউর বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হান্ড্রেড হাজার একটা মনিটর পিসি রেখেছি। সুন্দর লুকসের একটা মনিটর হবে, স্লিম একটা মনিটর হবে, ট্রায়াঙ্গুলার স্ট্যান্ড সহ আপনারা এই মনিটরটা পেয়ে যাবেন। আগে এই মনিটরের দামটা অলমোস্ট আট হাজার টাকার উপরে ছিল, বাট এখন আমরা সাত হাজার পাঁচশো বা ছয়শো টাকার মধ্যে আপনাদেরকে এই মনিটরটা দিতে পারবো। কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছে আওলার F two zero two three. এই কিবোর্ড মাউসের ব্ল্যাক কম্বো সেট দিয়েছে এগারোশো টাকার মধ্যে এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা পেয়ে যাবেন। এন্টারটেনের জন্য আওলার এস সিক্স জিরো এইট একটা সুন্দর গেমিং হেডফোন রেখেছে নয়শো পঞ্চাশ থেকে একশো এক হাজার টাকার মধ্যে এক বছর ওয়ারেন্টি সহ এই হেডফোনটা পেয়ে যাবেন। ইন্টারনেট কানেক্টিভিটির জন্য একটা ওয়াইফাই রিসিভার দিয়েছি তিনশো এমবিপিএস এর অ্যাপটেক ব্র্যান্ডের। আর সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, বাসায় পিসি নেওয়ার পরে অনেকে বিপদে পড়ে যান, রাতের বেলা দোকান খোলা পাওয়া যায় না, পিসিটা কী দিয়ে রান করাবেন, ইলেকট্রিক লাইন তো আনতে হবে। সেক্ষেত্রে উনি মাল্টিপ্লাগটাও নিয়ে রাখলেন। আমরাই পরামর্শ দিয়েছিলাম ভালো একটা মাল্টিপ্লাগ হবে স্পিড ব্র্যান্ডের, ছয়শো টাকার মধ্যে এই মাল্টিপ্লাগটা পেয়ে যাবেন ফোর পোর্টে থ্রি পিনের। তো বন্ধুরা সবগুলা প্রোডাক্টের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিলাম, যা যা দিয়ে ভাইকে পিসি রেডি করেছি। গ্রাফিক্স কার্ড আগেই বলেছি, উনি আগে থেকে কিনেছেন, সো আমরা গ্রাফিক্স কার্ড দেইনি। যারা নতুন করে পিসি বিল্ড করবেন অবশ্যই গ্রাফিক্স কার্ড সহই পিসি বিল্ড করতে হবে। সাতান্ন হাজার পঞ্চাশ টাকা বাজেট হয়েছে। আর টাঙ্গাইল থেকে আতিক ভাই পিসিটা অর্ডার করেছেন। এরকম আতিক ভাইয়ের মতো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে এই সুন্দর সুন্দর পিসি অর্ডার করতে পারেন, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমরা যা আপনারা চাবেন সেই প্রোডাক্টগুলো দিয়ে, অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে পিসি বিল্ড করে দেবো ইনশাল্লাহ। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করছি। খোদা হাফেজ।